আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওটা কেন গুরুত্বপূর্ণ, আমরা যারা cricket খেলি তারা কিন্তু প্যাডের মধ্যে pad cover লাগাই। তো আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্যাড কাভারটা লাগানো হয়, যাতে করে যারা খুদে ক্রিকেটার আছেন আমার ভিডিও দেখেন তাদের উপকার হতে পারে। তো চলেন দেখাই আপনাদেরকে কিভাবে pad cover লাগানো হয়। প্রথমে আপনাদেরকে আমার নতুন প্যাড কাভারটা দেখাচ্ছি। এই প্যাড কাভারটা অ্যাকচুয়ালি আমি কিনেছি, আমাকে দেয়নি। মনে করবেন না যে pad cover দেখাচ্ছি যে স্পন্সর ভিডিও, না, এই প্যাড কাভারটা কিন্তু আমি কিনেছি। এটার দাম মূলত একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা নিবে। বাই the way, এই প্যাড কাভারটা আমি ক্রিকেট জোন থেকে নিয়েছি। ক্রিকেট জোন হচ্ছে cricket academy of mymensingh যে কোচ আছে আরমান স্যার, তার একটি শপ, ব্ল্যাক pad cover. তো প্রথমত আমার পুরান প্যাড কাভারটাকে খুলে ফেলতে হবে, এটা অ্যাকচুয়ালি মেয়াদ শেষ। সাদিকুল ভাই, ভিডিও চলছে? অলরাইট, এখন আমরা গুরুত্বপূর্ণ একটা মুভমেন্টে আছি। বিশেষ করে আপনারা যারা pad cover লাগাতে চান, এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকু মানে যে অংশটুকু আর কি নিচে থাকে, এই অংশটুকু প্রথমে আপনারা এভাবে নিচে প্রথমে লাগিয়ে নেবেন। লাগানোর পরে বাকি অংশটুকু আপনারা টেনে নেবেন। চারদিক দিয়ে কিন্তু এলাস্টিক থাকে, যার কারণে এটা আপনা আপনি সেট হয়ে যাওয়ার একটা চান্স থাকে এবং সেট হয়ে যায়। তো এটা কিন্তু ইতিমধ্যে সেট হয়ে গেছে। এখন করণীয় কি? এখন হচ্ছে এই বেল্টগুলোকে তো ভিতরে দিতে হবে। এই ভিতরে দেওয়ার জন্য এটাকে আপনাকে কাটতে হবে। আর কাটার জন্য রয়েছে সিজার, কই? এই তো সিজার। আর এখানে গুরুত্বপূর্ণ একটা কথা আছে, যখন আপনি এটা ঢুকানোর জন্য কাটবেন তখন অবশ্যই অবশ্যই অল্প পরিমাণে কাটতে হবে। যদি বেশি কেটে ফেলেন তাহলে কিন্তু জায়গাটা বড় হয়ে যাবে, সেই সাথে আপনার এই হুকগুলো ওই জায়গাটাতে ঠিকঠাক মতো থাকবে না, যার কারণে কাটার সময় অবশ্যই অবশ্যই মানে অল্প পরিমাণে কাটতে হবে। তো কেটে নিলাম, অল্প একটু কাটছি আমি। এটা কি আবে, এটা কি কেটে দিছো ভাইয়া? কাটে না তো। না না ভাইয়া, না কাটে না ভাইয়া।
আর কেচিটা ভালো না মনে হয়,
বেশি ভালো ভাই, আমি কাটে দেখাই দিই।
নে দেখা দে, বেড অফ করে। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে কাটতে একটু সময় লেগেছে, কিন্তু সেই কাটাকাটিটা আমরা অ্যাকচুয়ালি দেখাই নাই। তবে দেখাচ্ছি যে আসলে এটা কীভাবে এই হুকটাকে লাগাবেন, মানে বেলটাকে লাগাবেন। আমি কেটে নিয়েছি, এখানে অল্প পরিমাণে কেটে নিয়েছি, যার কারণে আমি চাইলেই এই বেলটাকে এখন এদিক দিয়ে নিয়ে নিয়েছি। তারপর এই যে একটা হুক আছে, এটাকে ক্লোজ শট দেখায়ও যাতে করে দেখতে পারে। হ্যাঁ, এই হুকটাকে আপনারা এইভাবে এদিক দিয়ে কাটা অংশ জায়গাগুলো দিয়ে বের করবেন। সেম জিনিস, এটাও সেম, আপনি এটাকে বের করবেন এদিক দিয়ে দেওয়ার পরে, বারবার বলছি, যদিও এটা একটু কাপড়টা অন্যরকম, যার কারণে অবশ্যই অবশ্যই কাটার সময় খেয়াল রাখতে হবে, অল্প পরিমাণে কাটতে হবে। যদি বেশি কেটে ফেলেন তাহলে কিন্তু ডে বাই ডে এটা ছড়িয়ে যাবে, মানে বড় হবে, বিষয়টা খেয়াল রাখতে হবে। এই তো প্রায় রেডি হয়ে গেছে। যদিও আমি ভিডিওতে একটা প্যাডই দেখাবো, দুইটা প্যাড দেখাচ্ছি না, কেননা দুইটা প্যাড দেখাতে গেলে ভিডিওটা আমি যতটুকু করতে চাচ্ছি তার থেকে বেশি বড় হয়ে যাবে, এই কারণে আমি করব না। Almost done, almost done, almost done. হ্যাঁ, ফাইনালি ডান। এখন আপনাদেরকে একদম কমপ্লিট করে দেখাচ্ছি যে আসলে প্যাড কাভারটা কিভাবে লাগলো। Okay okay finally done. Pad cover কিন্তু ফাইনালি একদমই কমপ্লিট। এখন কিন্তু পুরো একদম নতুন প্যাড কাভারের মতোই লাগছে অ্যাকচুয়ালি। ইভেন প্যাড কাভারটাও নতুন, প্যাডটাকে মনে হচ্ছে একদম নতুন। সাদিকুল ভাই, একদম নতুন মনে হচ্ছে না? পুরান প্যাড কিন্তু আপনারা চাইলে এভাবে pad cover দিয়ে ইউজ করে কিন্তু নতুনত্বের স্বাদ নিতে পারবেন। আর যদিও এটা কালার প্যাড ছিল, কালার প্যাড এক বছর দু বছর পর কালারটা নষ্ট হয়ে যায়, তারপরে এই pad cover দিয়েই ব্যবহার করা হয়। আর নর্মালি দেখা যায় যে অনেকেই কালার প্যাড কিনে সাদা pad cover ইউজ করে, বিশেষ করে আপনার লাল বলে যে খেলাগুলো হয় সেখানে কিন্তু সাদা প্যাডের প্রয়োজন হয়। আর সাদা বলে তো কালারিং প্যাড, লাল প্যাড হোক অথবা কালো প্যাড হোক অথবা গ্রিন প্যাড হোক, যে কোনো প্যাড দিয়েই খেলা যায় সাদা ছাড়া। তো এই ছিল আমার ভিডিও আজকে। আমি কিন্তু আমি কিন্তু দেখিয়েছি আপনাদেরকে কিভাবে প্যাড আমি কিন্তু দেখিয়েছি আপনাদেরকে কিভাবে প্যাডে pad cover লাগাতে হয়। আর এই হচ্ছে আরেকটা প্যাড, আপনারা দেখেন যে প্যাডের কি অবস্থা, কালারটা একদম চলে গেছে। এই প্যাডটা আমি লম্বা সময় ধরে ব্যবহার করতেছি, এইচজি, এটা সম্ভবত দাম নিয়েছিল আটচল্লিশশো। দুর্দান্ত সার্ভিস দিয়েছে, যদিও এটা আমি আপাতত প্র্যাকটিস টাইমে ইউজ করতেছি। আমার নতুন প্যাড কিছুদিনের মধ্যে হয়তো বা চলে আসতে পারে, তখন আপনাদের সাথে শেয়ার করবো আমার নতুন প্যাডটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি যে এমন গুরুত্বপূর্ণ ভিডিও সামনের দিনগুলোতে আরও আসবে। আর হ্যাঁ, আপনারা কি ধরনের ভিডিও চান আমার কাছ থেকে, অথবা কোন ধরনের তথ্যের উপর ভিত্তি করে, অথবা গিয়ার্স, অথবা হতে পারে ইমোশনাল অথবা হতে পারে cricket লাইফ, যে কোনো ধরনের ভিডিও আপনারা যদি দেখতে চান, বিশেষ করে আমার নিশ রিলেটেড, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। I hope যে আমি আপনাদের আশাটা পূর্ণ করব, যে যে বা যারা যে ধরনের ভিডিও চান তাদেরকে আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ব্লগটা আর বড় করতে চাচ্ছি না। আশা করছি যে আজকের ব্লগটা আপনারা একটু হলেও তথ্য পেয়েছেন, একটু হলেও জানতে পেরেছেন কিভাবে cricket কিট, বিশেষ করে এই প্যাডটায় কাভার লাগানো হয়। তো এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much. By the way, আপনাদের সাথে প্রতিদিন দেখা হচ্ছে রাত আটটায়। Don't miss it. Bye bye.